একমাত্র পরিবারই এমন জায়গা যেখানে তুমি তোমার মনের কথা খুলে বলতে পারবে, কোনো ভাবনা চিন্তা ছাড়াই। বাকি সবার সামনে তোমার একটু হলেও বুঝে শুনে কথা বলতে হবে। অর্থ উপার্জনের সার্থকতা তখনই আসে যখন আপনার উপার্জিত অর্থ পরিবারের কাজে আসে। আমাদের ভালো অভ্যাস এবং ভালো মূল্যবোধ পরিবারকে একসাথে রাখে এবং এটি ঘরটিকে বেহেশতের মতো করে তোলে। যেখানেই সূর্য রশ্মি আসে সেখানে আলো আসে, আর যেখানে ভালোবাসা আছে সেখানে পরিবার আছে। প্রত্যেক মানুষের কাছেই পরিবারই তাদের প্রথম ভালোবাসা। মানুষ সারা বিশ্বের সাথে লড়াই করে বাঁচতে পারে, কিন্তু সে তার পরিবারের সাথে লড়াই করে একদিনও থাকতে পারে না। যারা শুধু টাকাকেই তাদের পরিবার মনে করে সে জীবনে কখনো সংসারের সুখ পায় না। একটি পরিবার তখনই সম্পূর্ণ হয় যখন তার কেন্দ্রে থাকেন একজন মাতৃরূপী কেউ, যিনি সবাইকে আগলে রাখেন। পৃথিবীর কাছে তুমি শুধু একজন, কিন্তু তোমার পরিবারের কাছে তুমি পুরো পৃথিবী। পরিবারের সাথে থাকলে দুঃখ অর্ধেক হয়ে যায় এবং সুখ দ্বিগুণ হয়ে যায়। যে পরিবার একসাথে বসে খায় সেই পরিবারে সর্বদা সুখ, শান্তি এবং সমৃদ্ধি থাকে। যে ব্যক্তির অন্তরে তার পরিবারে পরিপূর্ণ শ্রদ্ধা থাকে সে ব্যক্তি অবশ্যই সফল। পরিবারে ঝগড়া বিবাদ হয়, কিন্তু কখনো একে অপরের হাত ছাড়বে না। পরিবার হলো একজন ব্যক্তির শক্তি, যা তাকে সমস্ত সমস্যা মোকাবেলা করার সাহস দেয়। যার একটি ভালো পরিবার আছে সে পৃথিবীতে সবচাইতে সুখী জীবনযাপন করে। পরিবারকে আগে ভালোবাসতে শেখো, তবেই বাকি পৃথিবী লোকেরা তোমায় ভালোবাসবে। হ্যাঁ, আমি সেই যার অভিমান বোঝার মতো কোনো মানুষ নেই, কিন্তু ভুল বোঝার মানুষের অভাব নেই। একজন ভালোবাসার মানুষ সব কিছু সহ্য করতে পারে, কিন্তু অবহেলা সহ্য করতে পারে না। অবহেলা সে থেকেই দূরত্ব বাড়ে। বেশিরভাগ পুরুষ মানুষ তার নিজের দোষেই তার শখের নারীকে হারিয়ে ফেলে, তাও তারা নিজের দোষ কখনোই স্বীকার করে না। যাকে যত বেশি ভালোবাসবে, মিস করবে, কেয়ার করবে, সবসময় খোঁজ খবর নেবে, সেই তোমাকে অবহেলা করবে।